আসসালামু আলাইকুম। আস্তে আস্তে শীত যত বাড়ছে আমাদের খামারের কাজের চাপ আরও বেড়ে যাচ্ছে। গত কয়েকদিন ধরে আমরা প্রায় কয়েক হাজার করে ডিম আমাদের ইনকিউবেটর মেশিনে দিচ্ছি বাচ্চা উৎপাদন করার জন্য। আলহামদুলিল্লাহ সব ধরনের বাচ্চাগুলি খুব ভালোভাবেই ফুটছে, তবে যেহেতু শীতের দিন তাই এগুলিকে ব্রুডিং করা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে প্রতি বছরের ন্যায়। এই কাজের ব্যস্ততার পাশাপাশি আমরা গত কয়েকদিন যাবত আমাদের গরুর খামারটাকে খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছিলাম। যেহেতু কয়েক বছর হয়ে গিয়েছে এটার মেরামত করা হয় না, তাই সেটা নিয়েও গত কয়েকদিন ধরে আমাদেরকে একটু কাজ করতে হচ্ছিল। ডিমগুলিকে ইনকিউবেটর মেশিনের মধ্যে দেওয়ার আগে সুন্দর করে আমরা খাঁচার মধ্যে সাজিয়ে নিই। সাজিয়ে নেওয়ার পর এক ধরনের পানি আমরা স্প্রে করি। এই পানিটা কিসের পানি এটা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, যদিও এটা আগে অনেকবার বলেছি, তারপরও আরেকবার বলে দিচ্ছি, কারণ আজকের ভিডিও দেখে হয়তো আপনি আবারও প্রশ্ন করতে পারেন যে আমরা কি স্প্রে করলাম। এইটা মূলত হচ্ছে জীবাণুনাশক। এই জীবাণুনাশক আমরা যখন ডিমটাকে ইনকিউবেটর মেশিনের মধ্যে দেই তার আগে স্প্রে করে দেই, যাতে করে কোনো ধরনের জীবাণু বা কোনো ধরনের ভাইরাস এই বাচ্চাগুলিকে অ্যাটাক করতে না পারে যখন বাচ্চাগুলি ফুটে বের হয়। আগেই বলেছি আমাদের ইদানিং প্রচুর পরিমাণে বাচ্চা উৎপাদন করা হচ্ছে। এই বাচ্চাগুলিকে প্রতিদিনই আমাদেরকে বের করতে হয়, এর পাশাপাশি এগুলিকে ব্রুডিং করতে হয়। এই কারণেই আপনাদেরকে একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে অনেকে আমাদের কাছে বাচ্চা অর্ডার করেন, কোয়েল পাখি, ফার্মি মুরগি, এরপর হচ্ছে টাইগার মুরগি, এই বাচ্চাগুলি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এক্ষেত্রে আপনাদেরকে আমি আগেও কয়েকটা ভিডিওতে বলে দিয়েছি, আমরা অনলাইনে এগুলি কারো কাছে পাঠাই না। যদি আপনাদের পছন্দ হয়, যদি নিতে হয়, সেক্ষেত্রে আমাদের খামারে এসে দেখে শুনে বেছে আপনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা সরাসরি কল করেন। আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করলে বা মেসেজ করলে আমাদেরকে পাবেন না। আপনারা জানেন যে আমরা অনেক ব্যস্ত থাকি কাজ নিয়ে সারাদিন, তাই হোয়াটসঅ্যাপের মেসেজগুলি চেক করতে আমাদের অনেক বেশি সময় লেগে যায়। এক্ষেত্রে আমরা ডিরেক্ট কল দিতে বলি। কল দিলে আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন এবং সরাসরি পেয়ে গেলে আপনি তখন অর্ডার করে আপনি যে কোনো সময় এসে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আপনারা কি কি বিক্রি করেন। এক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের কমেন্ট বক্সে সুন্দর করে একটা চার্ট দেওয়া আছে, একটা লিস্ট দেওয়া আছে, আমরা যা যা বিক্রি করি সেটা দেওয়া আছে। আপনি ওখান থেকে দেখে আমাদেরকে ওখানে নাম্বারও দেওয়া আছে, কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা কলই দিতে বলি বেশিরভাগ সময়। কল দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমরা দ্রুত রেসপন্স করতে পারি। সেক্ষেত্রে হয়তো দু একবার একটু বিজি দেখাইতে পারে, যেহেতু অনেকগুলি কল আসে, একটু ট্রাই করেন ভাই, তারপরে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু শীতকাল চলছে, শীতকালে কোয়েল পাখির ডিম, হাঁস মুরগির ডিমের অনেক বেশি চাহিদা থাকে। আমাদের ক্ষেত্রেও ব্যতিক্রম হয় না। আমাদের এই সময়টাতে বেশি একটু চাপের মধ্যে পড়তে হয় কোয়েল পাখির ডিম নিয়ে এবং বিশেষ করে কোয়েল পাখির বাচ্চা নিয়ে এবং পূর্ণাঙ্গ কোয়েল পাখি নিয়ে। এই জন্য আমাদের দুইটা খামারেই পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হচ্ছে এই শীতের মৌসুমে। প্রথমত আমাদের প্রথম খামারটাতে আমাদের যে মেশিনগুলি রয়েছে এই মেশিনগুলিকে আমরা রেখেছি এবং এখান থেকে বাচ্চা উৎপাদন করে, অর্থাৎ ডিমগুলিকে এই মেশিনের থেকে বাচ্চা উঠিয়ে তারপর এখানে ব্রুডিং করে একটু যখন বড় হয় তখন আমরা আমাদের এই খামারে নিয়ে আসি, অর্থাৎ দ্বিতীয় খামারে নিয়ে আসি এবং এখানে বাকি বড় হওয়ার কাজটা আমরা শেষ করি এবং এখান থেকে আমরা এগুলিকে বিক্রি করে ফেলি, কিছু কিছু হচ্ছে ডিমের জন্য আমরা রেখে দিই। এই দুই জায়গায় সমন্বিতভাবে করার কারণে আমাদের আগে যে জায়গার সংকটটা ছিল সেটা একটু কমেছে, যদিও আমাদের একটু দূর হয়ে গিয়েছে, একটা খামার থেকে আরেকটা খামারের দূরত্ব একটু বেশি হয়ে গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের কাজগুলি একটু সহজ হয়ে গিয়েছে, যেহেতু জায়গার সংকটটা আমাদের এখন আর তেমন একটা দেখা যাচ্ছে না। এই জায়গার সংকট না থাকার কারণে এখন আমরা কোয়েল পাখিগুলিকে বড় করে বিক্রি করতে পারি, যেমন 30 দিন, 35 দিন, কোনো কোনো ক্ষেত্রে 40 দিনের বাচ্চাও আমরা বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা এখন নিজেদের এখানেই বড় করতে পারি এবং আমাদের জায়গার সংকটটা নেই।
দূর হয়ে যাওয়ার কারণে একটু কষ্ট হয় আমাদের যাতায়াতের ক্ষেত্রে। যদি আমি এখানে আসতে যাই নিয়মিত, তাহলে আমাকে প্রতিদিন যদি দুই বেলা আসতে হয়, সকাল এবং বিকালে, তাহলে দেখা যায় যে দিন পার হয়ে যাবে এখানে দুই বেলা আসতে যেতে আর কি। তো যাই হোক, আমাদের খামারে যেহেতু আরও লোকজন আছে, ওরা আসে এবং ওরা এসে করে, এবং মাঝে মাঝে আমি এখানে এসে আমিও নিজে করার চেষ্টা করি যখন ওরা ব্যস্ত থাকে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন, আমাদেরকে যেন সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।